মাত্র 2 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই।
20 টাকা বিক্রি,
20 টাকা আইটেমটা দেখান, মাত্র 3 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি ভাই।
3 টাকা কিনে 10 টাকা বিক্রি।
10 এটা আছে 10 টাকা পিস কিনে 50 টাকা বিক্রি।
হ্যাঁ,
এগুলা পুরা মার্কেটে আছে 25 টাকা পিস, 21 টাকা পিস।
21 টাকা পিস।
দেখান মাত্র 10 টাকা জোড়া কিনে 50 টাকা বিক্রি ভাই। এই দলটা দেখান মাত্র 30 টাকা জোড়া ভাই। মাত্র 1.5 টাকা কিনে 20 টাকা বিক্রি ভাই। 5 টাকা 7 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
এগুলো দেখেন মাত্র 30 টাকা জোড়া, 3 টাকা জোড়া কিনে 10 টাকা বিক্রি ভাই। মাত্র 200 টাকা ভাই।
200 টাকা।
জি, 200 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে।
দেখেন কত আসছেন ভাই।
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে।
আচ্ছা, তো ভাই বললো আপনি 1.5 বছর ধরে এখানে আসতেছেন,
জি জি
ভিডিও দেখে মাধ্যমে
এখানে তো অবশ্যই কম পান বলেই তো আসেন।
জি, অনেক কম পাই।
শুধু 30 টাকা পিস, 6 মাসের গ্যারান্টি আছে।
দেখেন দেখেন 21 টাকা পিস।
শুধু 21 টাকা পিস। রাস্তাগুলো আছে 2 টাকা পিস, 2.5 টাকা পিস ভাই।
হ্যাঁ,
এই আইটেমটা অনেক চলতেছে, শুধু 2 টাকা পিস। 100 টাকা কিনে 240 বিক্রি ভাই।
হ্যাঁ, দেখেন দেখেন কত সুন্দর
30 টাকা কিনে 100 টাকা বিক্রি, শুধু 90 টাকা পিস ভাই। আইটেমটা নতুন আসছে আমাদের। এই সেটগুলো মাত্র 120 টাকা ভাই।
ও 100
আর এই বড়টা আছে 200 টাকা, 130 টাকা
4 টাকা পিস, 100 টাকা ডজন।
হ্যাঁ, 25 টাকা পিস। টাকা কিনে 400 টাকা বিক্রি ভাই। তো 100 টাকা কিনে 240 বিক্রি।
ভাই জুয়েলারি যে কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন চুরির।
10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি, 6 মাসের গ্যারান্টি দিয়ে। জি ভাই, 60 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
দেখেন পাহাড় পাহাড়, একদম ক্লিপের পাহাড় ভাই।
ডিজাইন হবে অসংখ্য। এটা দেখান মাত্র ভাই 650 টাকা, 6 টাকা পিস ভাই।
মাত্র 6 টাকা। সাদা কাজল 5 টাকা পিস,
এটা 5 টাকা পিস ভাই। আর এই বড় মেকআপ গুলো দেখান দর্শককে 180 টাকা ভাই। তো 12 টাকা পিস, 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। তো 110 টাকার ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে।
20 টাকা, 110 টাকা। দেখেন
950 টাকা রেট লাগানো আছে, 160 টাকা ভাই।
160 টাকা, 2 টাকা কিনে 5 টাকা বিক্রি, 3.5 টাকা,
জি, 160 টাকা ভাই। 3.5 টাকা। মাত্র 5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি। মাত্র 10 টাকা কিনে 20 টাকা বিক্রি ভাই। এই শ্রেণীগুলো 5 টাকা পিস।
5 টাকা পিস। দেখেন।
হ্যাঁ, এইগুলো 5 টাকা পিস। এই পিনগুলো আছে অ্যাভেলেবেল। মোট কথা একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আমাদের দোকানে পাবে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমি চলেছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। আর সবচাইতে কম দামে যারা খুঁজছেন জুয়েলারি কসমেটিকের আইটেম কোথায় পাবেন, আজকে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেছি আল্লাহর দান আকবর স্টোরে। তা এখানে সবচেয়ে কম দামে একদম চিপ রেটে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু এই দোকানে মানুষ আসে। কেন? একটাই আশায় যে আকবর বাড়ির কাছে আসলে একটু কম পাওয়া যায়। আর বিশাল বড় একটা শোরুম, এখানে কি নাই, হাজার হাজার আইটেম, হাজার হাজার কালেকশন। ভাই চকবাজার কিন্তু প্রচুর কালেকশন থাকে, প্রচুর দোকান থাকে, কিন্তু আসলে আমরা কম দামে কোথায় পাবো এইটা আমরা জানি না।
ভাই এটার দাম হতাই দিছি 21 টাকা পিস, 21 টাকা লাগাই দিছি, 250 টাকা।
কিন্তু যদি আপনারা কম দামে খুঁজেন তা আকবর ভাইয়ের কাছে আসতে পারে। আর এখানেই সবচেয়ে কম দাম। তো আজকে আমি এখানে দাম, কোয়ালিটি এবং কিভাবে আসবেন, কিভাবে নিতে পারবেন সকল আইটেম আজকে ভিডিও থেকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, ভালো আছি ভাই, ভালো।
অনেকদিন পরে চলে আসলাম ভাই, কি দেখাবো, দেখতে তো রাইত পার হয়ে যাবো, এত কালেকশন।
জি, আমাদের দুইটা শোরুম আলহামদুলিল্লাহ।
এছাড়া আমরা জানি পুরা 64 জেলা থেকে আপনাদের লোক আসে।
জি ভাই।
আর এখানে আজকে আমরা একটু দেখাবো ভাই যে আপনার দোকানে বর্তমানে ঈদের পরে কি কি আইটেমগুলো আছে এবং একটু কি দাম একটু আমাদের একটু জানাবেন।
ভাই প্রজাপতি।
তো আমরা ইনশাল্লাহ আজকে কাস্টমার একটু আপডেট জানাবো যে বর্তমানে আপনার কি কি আইটেমগুলো আছে।
জি ভাই, এই আইটেমগুলো মাত্র 2 টাকা পিস ভাই।
এই যেটা সত্যি 2 টাকা
হ্যাঁ, মাত্র 2 টাকা পিস। হ্যাঁ, মাত্র 2 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই, 20 টাকা বিক্রি ভাই।
20 টাকা বিক্রি। দেখেন 2 টাকা কিনে 20 টাকা বিক্রি, কি বলে ভাই দেখেন।
আর
আচ্ছা,
তারপর আমাদের এই চেন আইটেমটা দেখান, মাত্র 3 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি ভাই, 10 টাকা বিক্রি,
3 টাকা কিনে 10 টাকা বিক্রি। দেখেন মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা, একদম পানির রেটে 3 টাকা।
3 টাকা পিস। হ্যাঁ, এটা আছে 4 টাকা পিস ভাই,
এই যে 4 টাকা পিস ভাই। এই যে আপনারা দেন মেলায়, ওই যে লঞ্চে, বাসে যারা আপনারা ওই যে ভাই 20 টাকা 20 টাকা এখান থেকে কিনে কিনে লয়ে যায় ভাই। দেন লাভে কি লাভ, 100টা যদি বিক্রি করতেন ভাই টাকা খাইব পরে।
এটা আছে 10 টাকা পিস ভাই। এটা আছে 10 টাকা পিস কিনে 50 টাকা বিক্রি,
হ্যাঁ 50 টাকা এটা ভাই। এই যে একটা জিনিস ভাই, এটা কত বললেন ভাই?
মাত্র 10 টাকা পিস।
এই যে 10 টাকা পিস, এটা কি 50 টাকা নিতে কোনো কথা লাগবে না ইনশাল্লাহ।
আর এই বেবিগুলা পুরা মার্কেটে আছে 25 টাকা পিস, আমরা দিচ্ছি 21 টাকা পিস, শুধু 21 টাকা পিস দিচ্ছি।
দেখেন কত সুন্দর সুন্দর ভাই, সেরকম একটা জিনিস 21 টাকা পিস। দেখেন কত সুন্দর দেখতে।
জি, প্রজাপতি অনেক রানিং আইটেম। তারপরে এই আংটিটা দেখান, মাত্র 3 টাকা পিস ভাই।
3 টাকা পিস।
জি, এই আংটিটা মাত্র 3 টাকা পিস কিনে,
দেখেন 3 টাকা পিসে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা আন্টি। হ্যাঁ,
জি অনেক চলে। তারপরে আমাদের এই আইটেমগুলো দেখান, মাত্র 10 টাকা জোড়া কিনে 50 টাকা বিক্রি ভাই,
এই যে দেখেন 10 টাকা কিনে 50 টাকা বিক্রি, 50 টাকা বিক্রি, কি বলেন ভাই রে ভাই।
50 টাকা বিক্রি। জি ভাই, আমাদের এডিদলগুলো দেখান দর্শকরা, শুধু 60 টাকা জোড়া ভাই, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, রেটে থাকবে না, শুধু 60 টাকা জোড়া।
এই দেন কালেকশন, কালেকশনের অভাব নাই। 60 টাকা ডর্জন রেট দেখাচ্ছে এখানে। আজকে একটা কি আপনি রেটে ঠকবেন না ইনশাল্লাহ। আর এখানে একটা ন্যায্য মূল্যে কিন্তু এখানে বিক্রি করা হয়, কোনো প্রতারণের কোনো কালেকশন নাই এই জায়গায়।
এগুলো 9.5 জোড়া ভাই। জি ভাই, জি এই দলটা দেখান, মাত্র 30 টাকা জোড়া ভাই,
আচ্ছা ভাই, এই যে এটা 30 টাকা বেচতেছেন, এটা কত টাকা বিক্রি করবো দর্শকেরা?
100 টাকা বিক্রি ভাই, 100 টাকা বেশি, 6 মাসের গ্যারান্টি আছে।
100 টাকা বিক্রি। আচ্ছা ভাই, কেউ যদি এই যে আপনি যে দেখাইতেছেন, আমার কোনো ভাই যদি আপনার এই ভিডিওটা দেখে আসতে চায়, কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
জি, আমাদের ঠিকানাটা হলো ঢাকা চক বাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চক বাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, তাহলে আমাদের লোক যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আপডেট প্রতিনিয়ত আমাদের পেজ আছে, আমাদের পেজটা কেউ যদি ফলো করে, ঠিক আছে ভাই, এই পেজটা ফলো করলে আপডেট দাম, হ্যাঁ দাম জানতে পারবে।
আপডেট পাওয়া যাবে, সবকিছু তারা জানতে পারবে ইনশাল্লাহ, আপনারা আপডেট দিয়ে থাকেন।
জি, প্রতিনিয়ত আমাদের পেজটা হ্যাঁ দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। এই যে ভাই আপনারা যারা নিতে চান দূর দূরান্তে 64 জেলা থেকে যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু দুইটা নাম্বার আছে, আসবেন কি বা আসতে পারবেন না, এই যে দুইটা নাম্বার আছে, দুই তিনটা নাম্বার আমরা দিয়ে রাখবো স্ক্রিনে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
জি,
আর ডিসক্রিপশনে পুরো ঠিকানা তো থাকবে, চাইলে সহজভাবে আপনি লোকেশন ভাবে আপনি দোকানে চলে আসতে পারবেন।
এই দোলগুলো মাত্র 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে ডিজাইন আছে।
20 টাকা, 25 টাকা, 30 টাকা মাত্র।
হ্যাঁ, 20-25 টাকা কিনে 100 টাকা জোড়া বেচতে পারবে, 6 মাসের গ্যারান্টি আছে এই দোলগুলো।
দেখেন একদম সুন্দর সুন্দর গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা, দেখেন, এই দেখেন কত প্রচুর কালেকশন, 1000 কালেকশন বাজে আছে ভাই, সব তো দেখাতে পারবো না।
ডিজাইন পাবে 1000 ডিজাইন। জি, আর হ্যাঁ এই টপগুলা দেখান, মাত্র 1.5 টাকা কিনে 20 টাকা বিক্রি হয়, 20 টাকা বিক্রি, কালার আছে।
1.5 টাকা কিনে 20 টাকা বিক্রি, দেখেন লাভজনক একটি ব্যবসা।
এই টপগুলো দেখান, আমাদের টপ গ্যালারিটা দেখান দর্শকদের যে কি পরিমাণ টপ আমাদের কাছে।
দেখেন বাইরে ভাই, দেখেন
এই টপগুলো অনেক চলে, 5 টাকা 7 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
মোটামুটি ইমিটেশন বিক্রি করতে পারলে অর্ধ অর্ধ লাভ হয় আলহামদুলিল্লাহ।
অর্ধেক অর্ধেক লাভ, এটা অর্ধেক অর্ধেক লাভের ব্যবসা, এর তো বেশি হয় ভাই।
জি ভাই,
আমি তো অনেকদিন ধরে চকবাজারে থাকি ভাই, আমি জানি অর্ধেকের বেশি লাভ হয়।
জি জি ভাই, কেউ যদি মন দিয়ে আল্লাহর হুকুম মাইনে ব্যবসা করে আলহামদুলিল্লাহ ব্যবসার মতন বরকত আর কোনোটাই আল্লাহ দেয় না, ঠিক আছে ভাই।
একটা দারুণ একটা ব্যবসা কিন্তু। হ্যাঁ ইনশাল্লাহ, নাই ইনশাল্লাহ।
এই পায়েলগুলো দেখেন মাত্র 30 টাকা জোড়া ভাই, 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া পায়েলগুলো, 30 টাকা জোড়া। আচ্ছা, 40 টাকা জোড়া পাবেন।
হ্যাঁ, এটা আছে 40 টাকা জোড়া ভাই। লালটা আছে 50 টাকা জোড়া, এটা আছে 90 টাকা জোড়া, ঠিক আছে ভাই।
হুম হুম আচ্ছা,
এই রিংগুলো আছে মাত্র 3 টাকা জোড়া কিনে 10 টাকা বিক্রি ভাই, 10 টাকা বিক্রি।
3 টাকা জোড়া কিনে 10 টাকা বিক্রি। আচ্ছা
এইগুলো আছে 100 টাকা বক্স, 120 টাকা বক্স, 150 টাকা বক্স, অনেক চলে এই রিংগুলো।
ভাই, যারা ভিডিওতে দেখতেছেন কেউ টেনেন না ভাই, এটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ব্যবসায়ী কিন্তু একটা ভিডিও।
জি,
এটা কিন্তু আউল ফাউল টিকটকের ভিডিও না ভাই যে আপনার নাচবেন দেখবেন, একটা ব্যবসায়ী ভিডিও, আপনারা দয়া করে কেউ টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
মাত্র মাত্র 200 টাকা ভাই।
200 টাকা।
জি, 200 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে, মাত্র 200 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা মাত্র 200 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 350, 400, 500 টাকা পর্যন্ত বিক্রি হয়।
জি ভাই। আর ভাই এমার ভাইয়ের জন্য অতিরিক্ত দেন 1 টাকা ছাড়।
যে কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, আমাদের একটু কমেন্ট করে জানাবেন, যেহেতু আমরা বুঝতে পারবো যে ভাই আমাদের এই ভাইটা এমুক জেলা থেকে দেখতেছে।
এই আমাদের রাজীব ভাইও আপনার ভিডিও দেখে আসছিল, ঠিক আছে ভাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ প্রায় 1.5 বছর ধরে আমাদের কাছে ব্যবসা করতেছে।
ইনশাল্লাহ।
ভাইয়ের ঠিকানা হলো ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে।
আচ্ছা, তো ভাই বললো আপনি 1.5 বছর ধরে এখানে আসতেছেন,
জি জি
ভিডিও দেখে মাধ্যমে আসছে।
এখানে তো অবশ্যই কম পান বলেই তো আসেন।
জি, অনেক কম পাই, অনেক কম কম পাই বলে তো আসে এখানে।
আচ্ছা, এখানে তো আপনি সবসময় মাল নেন ভাই না?
জি, বেশি টাকা না, সীমিত
একদম কম
এই চেনগুলো
লাভ।
রেটে রাখেন,
জি, সীমিত লাভ।
মাত্র 30 টাকা পিস ভাই। এই চেনগুলো শুধু 30 টাকা পিস, 6 মাসের গ্যারান্টি আছে।
30 টাকা। দেখেন,
চায়না চেন বলে। ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন, দেখান মাত্র 30 টাকা পিস ডিজাইন।
আচ্ছা 30 টাকা পিস।
হ্যাঁ, শুধু 30 টাকা পিস। ডিজাইনগুলো দেখাও, এই যে দেখান ডিজাইনগুলো শুধু 30 টাকা পিস।
আচ্ছা এই দেখেন 30 টাকা, 30 টাকার সুন্দর ডিজাইন চায়না।
চায়না চেন, এগুলো চায়না চেন অনেক চলে, 100 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আসেন এই বেবিগুলো তো বললাম মাত্র 21 টাকা পিস লাগাইছি ভাই।
দেখেন পাহাড়ে পাহাড়ে খালি কালেকশন।
জি, শুধু 21 টাকা পিস।
দেখেন 21 টাকা পিস।
এই বেবিগুলো পাবে,
দেখেন কি সুন্দর পাহাড়ের ভাই রে ভাই, এগুলা যদি বেচতে পারবেন পুরো দোকান চালু ভাই।
এই বেবিগুলো আছে মাত্র 100 টাকা।
হ্যাঁ 100 টাকা,
ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন পাবে, শুধু 100 টাকা ভাই।
100 টাকা। দেখেন এগুলা চাই ভাই, এগুলা তো আপনারা বিক্রি করেন ভাই, লাভবান হইতে পারবেন।
পাতা, হ্যাঁ
এগুলা কিন্তু বর্তমানে চলতেছে ভাইরাল কালেকশন ভাই।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে প্রজাপতি কাঁকড়াগুলো, ঠিক আছে ভাই, অসংখ্য, হ্যাঁ পরি কাঁকড়া অনেক চলে।
এই দেখেন ভাই, ভাই হেজাবের সাথে এগুলা অনেক সুন্দর মানাবে।
তারপরে এই সেটগুলা দেখান মাত্র 25 টাকা পিস ভাই।
হুম
এই সেটগুলার ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন, 25 টাকা পিস। আসেন এদিকে আসেন, এই সেটগুলো দেখান শুধু 25 টাকা পিস।
25 টাকা দেন, 25 টাকা ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, লাভজনক ব্যবসা।
জি, শুধু অসংখ্য ডিজাইন আছে, 25 টাকা পিস। আর এই কাঁকড়াগুলো আছে 2 টাকা পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো আছে 2.5 টাকা পিস ভাই।
এই আইটেমগুলো শুধু 2.5 টাকা পিস, 2.5 টাকা কিনে 10 টাকা পিস,
2.5 টাকা। ভাই একটা লাইক দেন ভাই, একটা লাইক দেন, একটা লাইক চাই, আর কিছু চাই না, একটা লাইক চাই।
শুধু 2.5 টাকা পিস ভাই। আর এই আইটেমটা অনেক চলতেছে, শুধু 2 টাকা পিস ভাই।
2 টাকা, 2 টাকা পিস,
জি, শুধু 2 টাকা পিস। এই বড় সেটটা দেখান দর্শকদের, মাত্র 60 টাকা পিস ভাই।
60 টাকা।
জি, অসংখ্য সুন্দর সুন্দর রকেট পাবে, শুধু 60 টাকা।
দেখেন কালেকশন ভাই, যারা খুঁজে পান না ভাই কম দামে কোথায় পাবেন, তারে কিন্তু একটা ধারণা দিতেছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই আইটেমগুলো 140 টাকা ভাই, চায়না আইটেম।
40 টাকা।
হ্যাঁ
আমরা চেষ্টা করবো এরকম আপডেট আরো বেশি বেশি দেওয়ার জন্য।
জি ভাই। এই পিনগুলো দেখান বাইরে মাত্র 100 টাকা কিনে 240 বিক্রি ভাই, 100 টাকা কিনে 240 বিক্রি ভাই।
হ্যাঁ দেখেন লাভের সংখ্যা কত, অনেক ডিজাইন আছে, এখান থেকে যেটা চলে যেটাই চলবে সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবে, শুধু হ্যাঁ নিতে পারবেন। মাত্র 100 কিনে 240 বিক্রি।
হ্যাঁ দেখেন কত লাভের, 3 ডবল লাভ।
এই রাবারটা দেখান দর্শকরে, হ্যাঁ মাত্র 30 টাকা পিস ভাই, 30 টাকা কিনে 100 টাকা বিক্রি আইটেম।
30 টাকা পিস। দেখেন কত সুন্দর, কালারও আছে কয়েকটা, 12টা কালার।
অসংখ্য 12টা কালার ভাই। হ্যাঁ এটা আছে 17 টাকা পিস ভাই।
হ্যাঁ 17 টাকা পিস। দেখেন কত সুন্দর।
জি, অসংখ্য সুন্দর সুন্দর রাবার পাবে আমাদের কাছে।
হুম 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 আচ্ছা
এই হেয়ার ব্যান্ডটা দেখান, শুধু 90 টাকা পিস ভাই।
90 টাকা। দেখেন সেরকম 90 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক।
জি, শুধু 90 টাকা পিস। জি, স্টার হেয়ার ব্যান্ড বলে, শুধু 90 টাকা পিস।
90 টাকা,
এই চেনটা আছে শুধু 6 টাকা পিস ভাই, শুধু 6 টাকা পিস।
6 টাকা পিস।
এবং হেজাব পিনের অসংখ্য ডিজাইন আছে দেখান।
প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন, অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব না।
হেজাব পিনগুলো, এই আইটেমটা নতুন আসছে আমাদের, অসংখ্য সুন্দর ডিজাইন ভাই।
ও মাই গড, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই সেটগুলো মাত্র 120 টাকা ভাই।
120 টাকা। দেখেন সেই রকম 120 টাকা,
জি, এটা 120 টাকা। আর এই বড়টা আছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ এটাও আছে 120 টাকা, 120 টাকা, 130 টাকা, 150 টাকা।
দেখেন সেরকম দেখার মতন, দেখার মতো।
জি 130 টাকা, অসুন্দর।
দেন আচ্ছা,
এটা আছে 120 টাকা, এগুলো আছে 120 টাকা, এটা আছে 120 টাকা।
হুম,
অসংখ্য সুন্দর সুন্দর আইটেম পাবে যারা দোকানে আসবে। আসলে ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না।
না না,
এই হেয়ারব্যান্ডগুলো দেখান মাত্র 60 টাকা পিস ভাই, 60 টাকা পিস।
4 টাকা পিস।
60 টাকা কিনে 10 টাকা বিক্রি, মোটা চিকন আছে, দেখে নিতে হবে।
হুম,
এই জরি কাঁকড়াগুলো দেখান মাত্র 300 টাকা ডজন ভাই, 25 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 300 টাকা ডজন, 25 টাকা পিস।
এটা মাজারোটা, আর বড়টা আছে 500 টাকা ডজন, ছোটটা আছে 41 টাকা, 160 টাকা ডজন। আর এই তার হেয়ারগুলো দেখান মাত্র 8 টাকা, 8টা 8.5 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি হয় তার হেয়ারগুলো।
আচ্ছা আচ্ছা,
আসলে ভিডিও এত বড় করা যাবে না, ঠিক আছে ভাই। যারা বিজনেস করতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে, যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিতে হবে ভাই। এই ধরনের ভিডিও আরো দেখতে চান অবশ্যই লাইক দিয়ে রাখেন ভাই, আর সাবস্ক্রাইব করে রাখেন।
এই চুরিটা দেখান ভাই। জি, 130 টাকা কিনে, 130 টাকা কিনে 400 টাকা বিক্রি ভাই, 40 পিস আছে, মাত্র 130 টাকা।
হুম, ওরে বাবা, দেখেন লাভের কি কি লাভ,
আর হ্যাঁ এই চুরিটা আছে 100 টাকা কিনে 240 টাকা বিক্রি ভাই, বাচ্চাদের চুরি এবং রানিং আইটেম, মাত্র 100 টাকা কিনে 240 বিক্রি ভাই।
মাশাআল্লাহ ভাই। জুয়েলারি কসমেটিকের উপরে কোনো লাভ, কোনো ব্যবসায়ী নাই।
জি ভাই, তারপরে মোটামুটি আমাদের একটা দোকান সাজানোর জন্য, হ্যাঁ, যা যা দরকার আইটেমগুলো পাবে।
যদি করতে পারেন ইনশাল্লাহ। চুরির অনেক আইটেম আছে। আর এছাড়া একটা দোকানের নতুন দোকান আছে আপনার সাজানোর জন্য, একটা এই আকবর ভাইয়ের দোকানেই যথেষ্ট
জি ভাই, আমাদের দুইটা শোরুম তো আলহামদুলিল্লাহ উপরেও যাইতেছি, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এগুলো দেখান মাত্র 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই।
হ্যাঁ এই যে, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, প্রচুর আইটেম,
এগুলো 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। আমাদের এই চুড়িটা আছে মাত্র 120 টাকায় 8 পিস ভাই।
8 পিস,
হ্যাঁ, 8 পিস 120 টাকা। অসংখ্য ডিজাইন পাবে সুন্দর সুন্দর।
প্রচুর কালেকশন আছে ভাই চুরির, অবশ্যই আসলে দেখতে পারবেন।
জি ভাই, এই আংটিগুলো আছে 10 টাকা 15 টাকা পিস কিনে 20টা 50টা বিক্রি করতে পারবে ভাই।
হুম ওকে, দেন চুরির কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন চুরির, সম্পূর্ণ চুরির কালেকশন পেয়ে যাবেন।
আর এখানে চুড়ি গ্যালারিটা দেখান, 6 মাসের গ্যারান্টিতে। জি ভাই,
দেখেন কত আইটেমের কত ডিজাইনের চুড়ি আপনারা পাবেন।
জি। এই কাঁকড়াগুলো দেখান শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা কিনে 20 টাকা, হ্যাঁ 60 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
80 টাকা দর্শক, 80 টাকা হলে পেয়ে যাবেন। দেখেন পাহাড় পাহাড়, একদম ক্লিপের পাহাড় ভাই, কত ক্লিপ লাগবে ভাই, কোন কালেকশনটা লাগবে সবই পেয়ে যাবেন।
ডিজাইন পাবে অসংখ্য পাবে। এই আইটেমটা আছে 9 টাকা পিস কিনে, 9 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই।
দেখেন 9 টাকা কিনে 10-20 টাকা বিক্রি, দেখেন কতটা লাভ।
ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন, 9 টাকা পিস কিনে। জি।
সুন্দর সুন্দর কালেকশন সব তো দেখেন, এই যে এখানে সবই ক্লিপের, ক্লিপের আস্তানা, খালি ক্লিপের আস্তানা ভাই।
তারপরে ওই আইটেমটা আছে, হ্যাঁ ফুল গ্যালারিতে, হ্যাঁ এই সাইডটা পুরোটা দেখান, এই সাইডটা,
এই দেখেন, দেখছেন কত ক্লিপ, কত ক্লিপ, সব ধরনের সব ডিজাইনের ক্লিপ এখানে, বড় বড় ক্লিপ।
এই সাইডটা দেখান মাত্র ভাই 650 টাকা দেখান ভাই।
650 টাকা, অনেক সুন্দর সুন্দর ভাই।
হ্যাঁ অনেক সুন্দর চলে, 110 টাকা করে। জি ভাই, এগুলো আছে 100 টাকা, এগুলো আছে 100 টাকা, অনেক চলে ভাই 100 টাকা।
ভাই একটা লাইক দেন ভাই, একটা জিনিস চাই আপনাদেরকে, লাইক দেন। লাইকটা অনেক সময় আপনার দেন না, লাইক দেন। লাইক দিলে ভাই এটা অনেক মানুষের কাছে পৌঁছবো ভাই, একটু শেয়ার করেন।
জি,
তো দর্শক চলে আসলাম আল্লাহর দান আকবর স্টোরের দ্বিতীয় দোকানে। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালেকশন, এখানে কি কি ধরনের কালেকশন গুলো আছে,
এখানে সব চায়না আইটেম, ওই ওখান থেকে দেখান দর্শককে।
সব চায়না আইটেম না ভাই?
জি, এখানে সব চায়না আইটেম।
সব চায়না, এক একটা দোকানে ওনার এক একটা বাইল।
জি,
আর দেখতে পাচ্ছেন এটাও অনেক বড় দোকান ইনশাল্লাহ। এখানে দেখেন সব ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন দর্শক।
2740।
দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন দেন, চুরির মেলা, কসমেটিকের কালেকশন আছে। আপনি কসমেটিক লাগবে আসতে পারেন, এখানে আপনি কসমেটিক পেয়ে যাবেন। একটা ছাদের নিচে সব পেয়ে যাবেন।
ব্রাশগুলো মাত্র 6 টাকা পিস ভাই, এই 6 টাকা পিস কিনে 10 টাকা 20 টাকা বিক্রি করতে পারবে।
ব্রাশ মাত্র 6 টাকা। দেখেন দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 টাকা পিস।
ডিজাইন পাবে অসংখ্য, মাত্র 6 টাকা পিস। জি ভাইজান।
হ্যাঁ,
তারপরে সাদা কাজলটা গো মামা, সাদা কাজলটা, হ্যাঁ এটা 5 টাকা পিস ভাই।
সাদা কাজল, এই সাদা কাজল 5 টাকা পিস,
জি, এটা আছে মাত্র 10 টাকা পিস ভাই।
10 টাকা পিস। দেখেন, ওকে,
জি, 10 টাকা কিনে 20 টাকা বিক্রি। অসংখ্য রানিং আইটেম আছে আলহামদুলিল্লাহ, বেচতে পারবে আমাদের কাছ থেকে মাল নিয়ে। তারপরে এই আইলাইনারগুলো শুধু 30 টাকা ভাই।
30 টাকা।
জি, শুধু 30 টাকা ভালোটা।
হুম হুম,
আর এই বড় মেকআপগুলো দেখান দর্শককে 180 টাকা ভাই।
শুধু 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, শুধু 180 টাকার ভিতরে ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন, ঠিক আছে ভাই।
হুম হুম
আর এখানে 54 কালার শেডও পাবে 220 টাকা মাত্র।
আচ্ছা, ওকে।
54 কালার 220 টাকা। এগুলো আছে 80 কালার 240 টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম আচ্ছা, ওকে।
তারপরে এখানে আইটেম এইগুলা দেখান মাত্র 12 টাকা পিস।
সব ধরনের আইটেমগুলো এখানে পাবেন, সব কিছু আছে।
জি, মোটামুটি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার, হ্যাঁ মোটামুটি রানিং আইটেম আছে আমাদের। এই এখানে দেখান দর্শককে, হেয়ার ব্যান্ডগুলো 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই। এই আইটেমগুলো 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
দেখেন 20 টাকা বিক্রি
জি, এখন পুরা শোরুম দ্বারাই এই আইটেমগুলো আমাদের, যারা নিতে ইচ্ছুক তারা আসবেন, দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
পাবেন ইনশাল্লাহ। হুম হুম
ভিডিও তো এত কিছু দেখানো যাবে না। এই হেয়ার ব্যান্ডগুলো আছে মাত্র 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি, ঠিক আছে ভাই।
10 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বড় পর্দাটাও 12.5 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা, দেখেন একটা লাভজনক ব্যবসার, যারা নিতে চাইতেছেন এখানে চলে আসতে পারেন।
জি, তারপরে এই নাকফুলগুলো দেখান, মাত্র 65 টাকা কিনে 400 টাকা বিক্রি ভাই।
400 টাকা।
হ্যাঁ, 65 টাকা কিনে 400 টাকা বিক্রি।
আচ্ছা, বিক্রি। ওকে।
হ্যাঁ, এই বেবিগুলো মাত্র 100 টাকা পাতা ভাই, মাত্র 100 টাকা। এই চায়না কাঁকড়াটা আছে 150 টাকা ভাই, শুধু 150 টাকা চায়না কাঁকড়া। এটা মাত্র 110 টাকার ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, 110 টাকা। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন,
এটা আছে মাত্র 70 টাকা পিস।
70 টাকা পিস।
হ্যাঁ, এটা আছে 110 টাকা পিস, ঠিক আছে।
হুম হুম এই যে একটা ভাই
এই ব্যান্ডগুলো আছে মাত্র 950 টাকা রেট লাগানো আছে, দেখেন 80 টাকা 79 টাকা পিস।
950, ওনাদের প্রত্যেকটা আমাদের রেট লাগানো আছে
জি, রেটে ঠকবে না ইনশাল্লাহ যারা বিজনেস করবে। এই সিডি পিনগুলো অনেক চলে, চায়নাটা মাত্র 160 টাকা ভাই।
160 টাকা।
জি, 160 টাকা ভাই। আর এটা আছে শুধু 85 টাকা ভাই।
আচ্ছা, 85 টাকা।
হ্যাঁ, কালার হবে অসংখ্য কালার, 3টা কালার হবে, শুধু 85 টাকা।
হুম হুম দেখেন কত সুন্দর।
পুরা চকবাজার আছে 90 টাকা পাতা।
আচ্ছা,
তারপরে এই ছোট জরি দেখান মাত্র 160 টাকা ভাই।
160 টাকা।
জি, 160 টাকা। এই পিনগুলো আছে অ্যাভেলেবেল। মোট কথা একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আমাদের দোকানে পাবে। এই রাবারগুলো দেখান মাত্র 2 টাকা পিস কিনে 5 টাকা বিক্রি ভাই।
দেখেন 2 টাকা কিনে 5 টাকা বিক্রি।
জি, হ্যাঁ, মোটাটা আছে 3 টাকা, ঠিক আছে, 2 টাকা 3 টাকা। তারপরে এটাও আছে 3.5 টাকা।
3.5 টাকা।
জি, এটা আছে 50 পিস 50 টাকা, 1 টাকা কিনে 5 টাকা বিক্রি।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনের ব্যানার।
জি, এগুলো একই দাম 50 টাকা প্যাকেট, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধরনের ডিজাইন ভাই আছে, অসংখ্য ডিজাইন ওনাদের আছে।
অসংখ্য ডিজাইন সুন্দর সুন্দর নিতে পারবেন। জি, এই হেয়ারব্যান্ডটা আছে মাত্র 5 টাকা পিস। দেখান দর্শকরে, এই হেয়ারব্যান্ডটা মাত্র 5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি, ডাবল লাভ।
হুম, অনেক সুন্দর, ভালো লাভের একটা।
মোট কথা ইমিটেশন জুয়েলারি বিক্রি, হ্যাঁ বিক্রি করতে পারলে
হুম,
মোটামুটি অনেক লাভ আছে ভাই, ডাবল লাভ করতে পারবে।
ইনশাআল্লাহ।
এই আংটিটাও অনেক সুন্দর চলে ভাই, দেখান দর্শককে, মাত্র 10 টাকা কিনে 20 টাকা বিক্রি ভাই।
একটা দোকানে প্রচুর কালেকশন ভাই, সব তো দেখানো সম্ভব না। তারপর আমরা কিন্তু বিশাল একটা দোকান, ওনার এরকম দুইটা দোকান, এর মধ্যে দ্বিতীয় দোকানে আমরা চলে আসছি।
ভিতরে চিরুনিগুলো দেখান।
এখানেও অসংখ্য পরিমাণ কালেকশন, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আছে আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আছে, কথা বলেন।
এই যে এখানে দেখেন,
এই চিরুনিগুলো মাত্র 5 টাকা পিস ভাই।
এটি 5 টাকা পিস দেখেন, হ্যাঁ হ্যাঁ 5 টাকা পিস, 6 টাকা পিস, আচ্ছা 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 আচ্ছা, 8 টাকা পিস, দেখেন কত সুন্দর।
এই চিরুনিগুলো 5 টাকা পিস। হ্যাঁ, এইগুলো 5 টাকা পিস, এইগুলো 6 টাকা পিস, এটা 5 টাকা পিস, এটাও 5 টাকা পিস, এটা 8 টাকা পিস। হ্যাঁ, এটা বড় সাইজ। এই উপরেটা আছে 5 টাকা পিস। মোট কথা একটা দোকান সাজানোর জন্য যে আইটেমগুলো দরকার আমাদের কাছে পাবে দর্শক বন্ধু।
সবই আছে, সবই আছে ভাই, সব ধরনের আইটেম আপনারা দেখতে পারবেন আসলে।
হ্যাঁ
অসংখ্য পরিমাণ কালেকশন, এগুলা না আসলে আপনারা দেখতে পারবেন না ইনশাল্লাহ। আর যারা ভিডিওটি দেখছেন, যারা নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমরা ব্যবসায়ী আইটেম প্রচুর দিয়ে থাকি ভাই, আপনারা এরকম ব্যবসার আইডিয়া সবসময় পেয়ে যাবেন।
ভাই, এরা বাইরে 180 ধরে দাও, 200 বেশি খুশি ভাই।
আপনারা খালি শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর একটা লাইক দিতে ভুলবেন না ভাই। তো ভাই আবার একটু ঠিকানা বলুন, কেউ ভাই যদি আপনার এখানে আসতে চায়।
যে আমাদের ঠিকানাটা হলো ঢাকা চক বাজার, নাসার মেনশনের দ্বিতীয় তলা ভাই।
হ্যাঁ আচ্ছা,
কেউ যদি ঢাকা চক বাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয় তাহলে আমাদের লোক যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। তো ভাই যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে পারবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই ছিল আজকে।
আপডেট পেতে আমাদের পেজটা ফলো করবেন।
আর ওনাদের একটা পেজ আছে যা প্রতিদিন নিয়ত আপনারা আপডেট পেয়ে যাবেন। ভিডিও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।